মার্কেটে সবাই এই কাপড়টা 650 থেকে 700 টাকা করে বিক্রি করে, আমাদের কাছে প্রাইস মাত্র 480 টাকা করে। তবে আজকের ভিডিওটা যারা শেয়ার করে দিবে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 460 টাকা করে। প্রাইস থাকবে,
কি কন ভাই?
ওদের নাকি প্রেসার করে দেয়। আজকের ভিডিওতে যা কাপড় দেখাবো সবগুলোর প্রাইস থাকবে 460 টাকা করে, আর 10 টাকা কমাই দিব, 450 টাকা করে দিব।
ভাই,
আজকে যা কাপড় দেখাবো এখানে যা ইনটেক পেটি আছে সবগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নিবেন না আবার জোরে কাপড় ধরাই দিব আপনারে, এমন প্রাইসে কাপড় দিব। আমিও দেখতেছি বাংলাদেশের মধ্যে এমন কোন ব্যবসায়িকের জন্ম হয়েছে কিনা যে কিনা আমার থেকে কম আপনাদেরকে কাপড় দিয়ে দিবে। এই কাপড়ের দাম সবাই জমজম বি গ্রেড সি গ্রেড বলে বলে 650 থেকে 700 টাকা করে বিক্রি করে, আমরা বিক্রি করি 480 টাকা করে। তারপরও আমি লাস্ট অফার দিয়েছিলাম 460 টাকা, তখনই এত প্রেশার হয়েছিল সে প্রেশার সহ্য করার মতো না। অনেকের পার্সেল এখন পর্যন্ত আটকায় আছে, দিতে পারতেছি না। আর এখন আমি প্রাইস দিয়ে দিচ্ছি 450 টাকা। সবার কথা তো আর জানি না, তবে কালকে আমার বাপা এসে আমারে গাটটার মধ্যে ধইরা এইভাবে ঠাস করে লাথি দিয়ে দন্ত করে দিব, 100% সত্যি কথা। এই কাপড় সবাই এত পছন্দ করে, এত পছন্দ করে, এটা এত চলাচলে মার্কেটের মধ্যে ওইরকম একটা কাপড় যেটা কিনা সব থেকে বেশি চলে, কারণ এটা হচ্ছে 100% সুতি কাপড় ভাই, রং যাওয়ার কোনো ভয় নাই। যদিও কোনো কোনো কাপড় থেকে আমরা রং যাওয়ার একটা কমপ্লেন শুনি, ওই কাপড় আমরা লাথি মেরে দোকান থেকে আমরা নিজেই বের করে দেই। যদি এর পরেও এই কাপড় থেকে রং যায়, আমার কাপড় আমার মুখে এসে ফিকে চলে যাবেন, কোনো সমস্যা নেই। এইভাবে একটা ডিল দিবেন, এমনি এই তোর কাপড় বেচতাম না এটা। এখন এই কাপড়টা যদি আপনি না নিতে পারেন ভাই, জন্মের ঠকা ঠকবেন। দাম মাত্র 450 টাকা, শুধুমাত্র তারাই নিতে পারবেন যারা কিনা আমাদের আজকের এই ভিডিওটা শেয়ার করে আমাকে স্ক্রিনশটটা পাঠায় প্রমাণ দিতে পারেন। শুধুমাত্র তারা এই কাপড়টা 450 টাকা করে পাবেন। বাংলাদেশের মধ্যে হয়তো সাইবা ফ্যাশনই প্রথম যারা কিনা এই কাপড়টার দাম মাত্র 450 টাকা করে দিয়ে দিয়েছে। জমজম, তারপর হচ্ছে গিয়ে মালহারের যত দামি দামি ড্রেস গুলো আছে, যারা কিনা গ্রাম সাইড এরিয়া কিংবা গার্মেন্টস সাইড এরিয়ার মধ্যে বিক্রি করতে পারেন না, শুধুমাত্র তাদের জন্য আমরা এই কম দামি কাপড়টার মধ্যে জমজমের প্রিন্ট করে দিচ্ছি। সরাসরি কারখানা থেকে পণ্য নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে, কারণ 450 টাকায় এই কাপড় আজ পর্যন্ত কেউই বিক্রি করেনি। 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এমন দামে এই কাপড় আর অন্য কোথাও পাবেন না। এই অফারটা চলবে শুধুমাত্র 2 দিনের জন্য। কিন্তু বলে রাখা ভালো, প্রত্যেকটা ডিজাইন নিতে হলে অবশ্যই আপনাকে সবার আগে যোগাযোগ করতে হবে। আগে আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, তারপর অর্ডার করবেন। আজকের ভিডিওতে যে কাপড়গুলো দেখছেন শুধুমাত্র এইগুলোই 450 টাকা করে অফার দিয়েছে। এই অফার আজ পর্যন্ত কেউ দেয়নি। আমি যেই কাপড়টা নিয়ে ভিডিও করি সেটা 12 ঘন্টার মধ্যেই সব শেষ হয়ে যায়। আর আজকে যে অফারটা দিয়েছি মাত্র 450 টাকা, হয়তো কাপড়গুলো 12 মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে। শুনেন, আপনি যদি ব্যবসা করতে চান তাহলে এই কাপড়টা আপনার জন্য অবশ্যই দরকার, কারণ এইটাই একটা কাপড়।